বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি এক জায়গার মধ্যে, বলতে গেলে আমার একটা মেসো আমাকে একটা জিনিস আনতে বললো। তো কাকুরও যাচ্ছে, কাকুরও তো মোবাইল ঠিক করার বাকি আছে। তো কাকু ওদিকে মোবাইল ঠিক করবে আর আমরা ওদিকে যা জিনিসটা নিয়ে আসবো। এটা হলো আমার টার্গেট। আর আজকে আমরা সকালবেলা 11টা বাজে এখন, তো ওইটা আজকে আনা ভুলে গেছি। আর এই 11টা থেকে আমরা আজকে সারা দিনটায় রাত পর্যন্ত আমরা লেগে যাবো। বলতে গেলে আমরা এখান থেকে ওটা যাবো ময়নাগুড়ি, ময়নাগুড়ি থেকে মালবাজারের সাইড, ওইখান থেকে জিনিসটা নিয়ে আসবো। আনার পর তারপর যাবো আবার হলদিবাড়ি। তো ওখানে যাওয়ার পর দেখা যাচ্ছে যে জানি না কী কী এখন জিনিস দিবে, আমিও জানি না, আমাকে বলে নাই, খালি বললো যে একটা জিনিস আনতে লাগবে বা যেটুকুই। আইসা। ও দেখো, বললাম না, খুঁজতেছে এখনো, একটা বোট নামাই দিছে। ওই একটা বোটে নামাই দিছে, বুঝলো? না। যে জলের স্রোত নাম, দাঁড়াবা। আবার কি দুইটা বাচ্চা কি আবার অবাক কাণ্ড না? তিন হারে বাচ্চা হারে নাই হয়ে গেল একবারে। রাস্তা দিয়ে যাওয়া ছোট আছে, রাস্তা দিয়ে যাওয়া। দেখতে পারো বন্ধুরা, কি ঢেউ উঠতেছে ওই সাইডটায়, খালি এইটুকু জায়গাটা। বলতে দূরের জিনিস আমার ক্যামেরার মধ্যে আসছে না, হ্যাঁ, পরিষ্কার দেখা যায় video করলে। হ্যাঁ, দেখো। হ্যাঁ? কোন নৌকাটা? ওই নৌকাটা। জুম করতে লাগবে তো। হ্যাঁ। এইখানে ধুতে পারি মুখটা।
মানে কি গোপাল, তাই না?
আমার মুখটা দিয়ে দিব। তোমার আজকে লোমগুলা পুরপুরে উঠতেছে, গাড়ি চাবি রেখে দাও, বাচ্চা টাচ্চা আছে না, ফটকা দুধ দিতে পারে। আমরা এখানে স্রোতের মধ্যে একদম নিচের মধ্যে আছি, ফার্স্টের মধ্যে আমরা মুখ টুকগুলা ধুইলাম। এখানে সে স্রোত দে ভাই, স্পিড দেখলে বলবা, সে স্রোত মারতেছে। আর দেখতে পারো নিচের মধ্যে তো ভাই ঢেউ মাঝে মাঝে উপরে উঠে যাচ্ছে।
মনে ভাই শান্তি শান্তি লাগতেছে জিনিসটা দেখে। ওপি আর কাকু তো আছেই, দেখতে পারো চুল টুলগুলো ঠিকঠাক করে নেই। হ্যাঁ, দাঁড়া, ছবিটা তুলি না। তো বন্ধুরা, আমরা এখন সেতু থেকে উঠে যাচ্ছি, দেখতে পারো ভাই সেই সুন্দর লাগতেছে। আর ওই পিছনে ঢেউ উঠতেছে রে, মারাত্মক মারাত্মক, ওই পিছনে সেই ঢেউ উঠতেছে। তো আমরা এখন, কাকু তো আগে চলে গেলো, আমি উঠলাম, এই যে হেলমেট আমার আছে। তো ভাই ওদিকে যে ঢেউ উঠতেছে না, শালা মনটা শান্তি হয়ে গেল রে। অনেকদিন পর আসলাম, আগে তো জল যখন হয়েছে তখন আমরা আসিনি, কিন্তু এই এখন জল হইলো, হওয়ার পর যে আসলাম না, সেই লাগছে ভিউটা। তো চলো, এখন আমাদের এই জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন ডাইরেক্ট মাসিমণির কাছে জিনিসটা দিয়ে টিয়ে তারপরে আমরা মাসিমণির বাড়ি যাবো, ঘুরবো, ঘুরে আবার চলে যাবো। তো পিছন ভাই আর সমুদ্রের ভিউ দেখো আগে, আর ভিউ সেই সুন্দর ভিউ সেই। আর নদীর ওই জায়গাটা উঁচা উঁচা একদম ওপি। তো চলো আমরা বেরিয়ে যাই এখন।
3:30 না।
তো বন্ধুরা, আমরা দইশিলি ব্রিজের মধ্যে এই যে এখান থেকে আমরা এখন ডাইরেক্ট যাচ্ছি হলদিবাড়ির দিকে। তাহলে এটা হলো দইশিলি ব্রিজ। আর আমি এখন গাড়ি চালাচ্ছি, আমরা আস্তে আস্তে যাচ্ছি। চলো, ওখানে আমরা যাবো। আমি দইশিলি ব্রিজে অনেকবার আসছি, কয়েকবার।